তুই স্বার্থ।
হ্যাঁ, বন্ধুরে তুই স্বার্থপর কইরা দিলি আমার পর, এরকম অনেক গান নিয়ে এই ভিডিওটি সাজানো। আরও কিছু সামনে আকর্ষণীয় কিছু গান রয়েছে। দাঁড় টেনে গান গেয়ে যাই গো মাঝি, কোথায় যাও নৌকা নিয়ে, এরকম অনেক গান সাজানো রয়েছে সামনে কিছু। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে।
দুঃখ দিয়া সুখ যদি পাও রে।
এদের কণ্ঠে গাওয়া এইসব বিরহের গান শুনতে অনেক ভালো লাগে। জীবনের সাথে জড়িয়ে থাকা এইসব গান নিয়ে আসলে এইসব নৌকা বিলাস বা নৌকার ভ্রমণ বা বনভোজন কে না করেছেন, কার না ভালো লাগে। আরও কিছু গান সামনে থাকছে।
বন্ধুরে তুই স্বার্থপর কইরা দিলি আমায় পর।
হ্যাঁ, বন্ধু যদি আসলে স্বার্থপর হয় তাহলে আর কিচ্ছুই করা থাকে না। এমনই বাস্তব ধর্মে কিছু গান নিয়ে হাজির আপনাদের সামনে এখন। ঘটলো দুচোখ আমার অন্ধ হলো, মাঝিদের কণ্ঠে গাওয়া দুচোখ আমার নদী হলো। বন্ধু, এসব গান জীবনের সাথে জড়িয়ে আছে। এমনই গান নিয়ে নদীতে পাল তুলে নৌকা বেয়ে মাঝির কণ্ঠে গাওয়া গান আসলে কতটাই নাই ভালো লাগার মতো। বাংলাদেশের এইসব লোকসঙ্গীত এখনও অনেক জনপ্রিয়। মাঝিদের কণ্ঠে গাওয়া এসব গান হৃদয় ছুঁয়ে যায়, অনেক ভালো লাগার মতো গান। দাঁড় টেনে গুণ টেনে আগে যখন নৌকার এক ডিস্ট্রিক্ট থেকে বা এক জেলা থেকে অন্য বিভিন্ন জায়গায় দিনের পর দিন মাঝিরা নৌকা নিয়ে যেত, দাঁড় টেনে, কখনো গুণ টেনে, যেটাকে দড়ির সাহায্যে টেনে টেনে যেত, আবার পাল তুলে কখনো বাতাসকে কাজে লাগিয়ে নৌকা এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেত। এইসব নৌকা দিয়ে, এসব নৌকাকে ব্যাপারী নৌকা বা ওই মালবাহী নৌকা বলা হতো।